সুস্বাগতম। জীবন এক প্রবাহমান নদীর মতো, এক সময় থেকে অন্য সময়ে সে বয়ে চলে অব্যাহত গতিতে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে জীবনেরও লাগে পরিবর্তনের ছোঁয়া। যে জীবন ছিল প্রাচীনকালে শান্ত এবং মন্থর, আজ এই একবিংশ শতাব্দীর প্রারম্ভে সেই জীবনই সময়ের সঙ্গে পাল্লা দিয়ে সভ্যতার পিছনে ছুটে চলেছে বেদম গতিতে। সভ্যতার এই তীব্র গতিতে এলোমেলো হয়ে পড়েছে আমাদের জীবন। সেই স্বল্প দৈর্ঘ্যের মহামূল্যবান সময়ে অফিসে যে ছুটিটুকু পায় তা তারা পুরোপুরি কাজে লাগাবার জন্য অফিসের ছুটি দিনগুলিতে অবসর সময়গুলি কাটানোর জন্য ছুটে যায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরা স্থানগুলিতে। আমাদের এই পশ্চিমবঙ্গে তো রয়েছে অফুরন্ত প্রাকৃতিক ঐশ্বর্য। ভ্রমণ প্রিয় পর্যটকরা ছুটে যান বাঁকুড়া জেলার মুকুটমণিপুরের জলাধারে, কিংবা শুশুনিয়ার পাহাড়ে, কিংবা সারদা মায়ের জন্মস্থান জয়রামবাটিতে, বিষ্ণুপুরের পুরাকীর্তি নিদর্শন টেরাকোটার মন্দিরগুলিতে কারুকার্য দেখার জন্য। বাঁকুড়া জেলার পর্যটন শিল্পকেই নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো প্রাকৃতিক সৌন্দর্যে প্রাকৃতিক সৌন্দর্যে অতুলনীয় পর্যটন ক্ষেত্র বাঁকুড়া। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। প্রাকৃতিক সৌন্দর্য অপরূপা বাঁকুড়া জেলা। জেলার বহিরঙ্গে কাকুরে রাঙ্গামাটি তরঙ্গের পর তরঙ্গ তুলে কোথাও দিগন্তে উচ্চশির শালবনে উধাও হয়ে গিয়েছে, আবার কোথাও বা কৃষ্ণচূড়া, পিয়াল ও মহুয়া বনে দিশেহারা। প্রকৃতির এই অকৃপণ দাক্ষিণ্য, তার দরাজ হস্তে সৃষ্ট বৈচিত্র্য আর রূপ রসে ভরা এক অতুলনীয় সৌন্দর্য, যার নাম বাঁকুড়া। একধারে সমতল ভূমি, পাহাড় পর্বত, নদীনালা, প্রাকৃতিক জলাধার আর সবুজের সমারোহ, তেমনি প্রসিদ্ধ স্থাপত্য ও ভাস্কর্য সমৃদ্ধ মন্দির। যে কোনো ভ্রমণ পিপাসু বা ঐতিহাসিক অনুসন্ধানসু ব্যক্তিদের নিকট বিস্ময়কর। বাঁকুড়া জেলার লাল মাটি, টিলা, ডুংরি, শাল, সেগুন, পলাশ, ডুমুরের জঙ্গল, মালভূমি, নিত্যরতা নদী আপন রূপের আঁচল মেলে ক্লান্ত পর্যটকের জন্য প্রশান্তির আসন পেতে রেখেছে। ছোটনাগপুরের মালভূমির সঙ্গে গাঙ্গেয় সমভূমির মিলনভূমি এই বাঁকুড়া জেলার ভৌগোলিক বৈচিত্র্যে ভরপুর। এই বৈচিত্র্যময় জেলা প্রাচীনত্বের ঐতিহ্যে যেমন উল্লেখযোগ্য, তেমনি বর্ণময় নান্দনিক প্রাকৃতিক দৃষ্টপথে মানুষের হস্তাবলেপনে মনোরম রূপ ফুটে উঠেছে। আজ তা দেশ বিদেশের মানুষকে টেনে আনছে বাঁকুড়া জেলায়। ট্রেনে কিংবা বাসে অথবা বিকল্প যা পরিবহনে অতি অল্প সময়ের মধ্যেই পৌঁছানো যায় পর্যটন ক্ষেত্র বাঁকুড়ায়। সম্ভবত মনে হলে সড়ক পথেও বাঁকুড়া জেলার পূর্ব প্রান্তে জয়রামবাটি বা সারদা মায়ের জন্মস্থান দর্শন করে এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে কামারপুকুর রামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে জয়পুর হয়ে প্রাকৃতিক সৌন্দর্য ভোগ করতে করতে খানিক স্বাদ নিয়ে ছুটে যাওয়া যায় মল্লার রাজদের স্থাপত্যশৈলী নিদর্শনে বিষ্ণুপুরের দিকে, যার ডাকনাম শুধু দেশে নয় গোটা বিশ্বে জানে প্রাচীন মল্লভূমির রাজধানী বিষ্ণুপুর। টেরাকোটায় টেরাকোটার গোড়া বিষ্ণুপুরের মন্দির আজও পর্যটকদের কাছে চমক। শিলা ভাস্কর্যে অলঙ্কৃত বিষ্ণুপুরের মন্দিরগুলির মধ্যে রাধেশ্যাম মন্দির বিশেষ উল্লেখযোগ্য। লালজি মন্দিরের দক্ষিণে প্রাচীন প্রাচীর বেষ্টিত অঙ্গনে ল্যাটেরাইট পাথরে নির্মিত দক্ষিণমুখী রাধেশ্যাম মন্দির। বর্গাকারে তৈরি আসনের উপর দৈর্ঘ্য প্রস্থে চল্লিশ ফুট ও পঁয়তাল্লিশ ফুট উঁচু মূল মন্দির। মন্দিরের পশ্চিমে খিলান, খোলা দালান ও উত্তরে রয়েছে ঢাকা বারান্দা। মন্দির গাত্রে উৎকীর্ণ অলঙ্করণের উপর পঙ্কের পলেস্তার করা হয়েছে। অলঙ্করণের মধ্যে রয়েছে জ্যামিতিক ও ফুল পাতার নকশা। বিষ্ণুপুরের টেরাকোটার মন্দিরগুলির মধ্যে উল্লেখযোগ্য হল মদনমোহন মন্দির, মদনমোহন জিউর মন্দির। মদনমোহন জিউ কিংবদন্তি নায়ক। সাড়ে চার ফুট বর্গাকার আসনের উপর দৈর্ঘ্য প্রস্থে চল্লিশ ফুট ও পঁয়তাল্লিশ ফুট উঁচু মন্দির। দক্ষিণমুখী ইটের তৈরি এই একরত্ন মন্দিরটি এই জাতীয় মন্দিরগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য। পূর্ব, পশ্চিম ও দক্ষিণ দিকের খিলান দালান। এই মন্দিরের শ্রেষ্ঠত্বের কারণ হল এর গাত্রে সর্বত্র টেরাকোটার অলঙ্করণের প্রাচুর্য উৎকর্ষতা। খিলানের দুপাশের গাত্রে কার্নিশের নিচে ছোট ছোট কুলঙ্গির মধ্যে নানান দেবদেবীর মূর্তি বসানো রয়েছে। নিচের প্যানেলে পশুপক্ষী, কৃষ্ণলীলা, দশাবতার ও বিভিন্ন পৌরাণিক কাহিনীর মূর্তি উৎকীর্ণ হয়েছে। স্তম্ভগুলি সজ্জিত হয়েছে কীর্তনিয়া দল এবং বিভিন্ন যুদ্ধ দৃশ্য দিয়ে। গর্ভমন্দিরের দেওয়ালও মন্দিরের অলঙ্করণ সজ্জিত করা হয়েছে। মন্দির স্থাপত্যরীতির স্থাপত্যরীতির সর্বশেষ রীতি হল বহুরত্ন বা চূড়ার সন্নিবেশ। এই জাতীয় মন্দিরের মধ্যে সামরাইয়ের পঞ্চনন্ত মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য। চল্লিশ বর্গফুট পাকের উপর দৈর্ঘ্য প্রস্থে প্রায় পঁয়তাল্লিশ ফুট উঁচু প্রধান মন্দির। দক্ষিণমুখী মুখী এই শ্যামরায় মন্দিরের অলঙ্করণ বাংলাদেশের শ্রেষ্ঠত্বের অলঙ্করণ চিত্র। মল্লরাজদের কর্তৃক স্থাপত্য শিবলিঙ্গের নাম মল্লেশ্বর। রেক দেউল রীতির মন্দিরগুলির মধ্যে ভট্টাচার্য পাড়ায় মল্লেশ্বর মন্দিরের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। বাইশ বর্গ ফুট পা ভাগের উপর বত্রিশ ফুট উঁচু রেক দেউলটি দণ্ডায়মান। পশ্চিমমুখী মল্লেশ্বর মন্দির ল্যাটেরাইট পাথরে নির্মিত। স্থাপত্য কৌশলের বাইরেও কিছু মন্দির রয়েছে। তার মধ্যে ষোড়শ খ্রিস্টাব্দের তৈরি বীর হাম্বির নির্মিত রাসমঞ্চটি অন্যতম। পাঁচ ফুট উঁচু, আশি বর্গ ফুট আয়তনের দেশীয় জামা পাথরের আসনের উপর ইটের তৈরি বত্রিশ ফুট উঁচু প্রধান মন্দির। মল্লরাজদের রাজবংশের রাসের সময় বিষ্ণুপুরের সব দেব বিগ্রহকে এখানে রাখা হতো জনসাধারণের দর্শনের জন্য। এই রাসমঞ্চের খ্যাতির মূলে রয়েছে প্রাচীনত্ব এবং স্থাপত্য কৌশলের অভিনবত্ব। মল্লরাজদের সৃষ্ট পোড়ামাটির স্থাপত্যগুলি আপনাকে বিস্ময়াবিষ্ট করে তুলবে। একে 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 ছুঁয়ে যান শ্যামরায়ের এবং মাধব রাধা মাধবের মন্দির, জোড়া বাংলা কৃষ্ণরায় মন্দির, রাধেশ্যাম মন্দির, লালজি মন্দির, রাসমঞ্চ আর দলমাদল কামান। কল্পনা করুন, কোনো পূর্ণিমার রাতে আলোক সজ্জিত রাসমঞ্চ উদ্বেল হয়ে উঠল রাসনৃত্যে। যমুনাবাদ, লালবাঁধ আর পোকাবাদের নিরালায় কান পাতলে এখনও শোনা যায় লালবাইয়ের অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস। আর যদি আপনি সঙ্গীতপ্রিয় হন, তবে বিষ্ণুপুরের বিশ্ববন্দিত ঘরানা আপনাকে আকৃষ্ট করবে। আপনি যদি উচ্চাঙ্গ সঙ্গীতের যথার্থ সমাজদার হন, তাহলে একবার অবগাহন করুন বিষ্ণুপুরের ঘরানার সঙ্গীত নির্ঝরিণীতে। বিষ্ণুপুর থেকে বড়চণ্ডীদাসের স্মৃতি বিজড়িত ছাতনার বাসুলি মন্দিরে চলুন যাই। ছাতনা গ্রামে শেষে দক্ষিণ প্রান্তে রাজগড় সীমানায় বাসুলি মন্দির রয়েছে। চার ফুট উঁচু ও কুড়ি ফুট পা ভাগের উপর কক্ষাকৃতি দক্ষিণমুখী মূল মন্দিরের উচ্চতা বাইশ ফুট পঁচিশ ফুট। অর্ধাবৃত্তাকারের ছাদের উপর চার কোণা চারটি ও মাঝখানে প্রধান চূড়া স্থাপিত। এটি একটি পঞ্চরত্ন মন্দির। এবার ছাতনা থেকে আসুন উত্তরে বাঁকুড়ার মাথায় মুকুট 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 রোমাঞ্চ পর্যটন ক্ষেত্র শুশুনিয়ায়। বাসে যেতে যেতে দেখুন মাইলের পর মাইল বিছিয়ে থাকা রাঙ্গামাটির প্রান্তর কেমন অবলীলাক্রমে নিজেকে একার একাকার করে দিয়েছে নীল আকাশের বুকে। ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে থাকা তাল আর খেজুর গাছের উপস্থিতি এখানকার মা মাটির রুক্ষতার আভাস দেয়। হস্তিপৃষ্ঠ সদৃশ রুক্ষ পাহাড়টি সম্পূর্ণ আবৃত শ্যামল বরণ চিকন চাদরে। পাহাড়ের শিখর থেকে একবার দুনয়ন মেলে দেখুন, বহু দূরের গ্রামগুলিতে এখন এমনই ছোট ছোট দেখাচ্ছে যে দেখে মনে হয় যেন শহুরে অট্টালিকার সামনে এক চিলতে লন। নীড়ে ফেরা পাখির শ্রান্ত ডানায় ভর করে এখানে রাত নামে। মেঘমুক্ত গ্রীষ্মের রাতে আকাশের বুকে যেদিন অজস্র তারা দীপ্ত শিখায় আগুন জ্বেলে, তেমনি নিশীথে এসে দেখুন শুশুনিয়া পাহাড়ের গায়ে কোনো এক পাথরের বুকে, কিংবা নিবিড় বর্ষায় পুঞ্জ পুঞ্জ মেঘরাশি যখন পাহাড়ের পশ্চাতে ঘনকৃষ্ণ পটভূমি রচনা করে, শুশুনিয়া তখন সজ্জিত হয় অনেক রকম সাজে। মেঘের সাদা চাদর পাহাড় ঢেকে যায়। এমন এক বর্ষার দিনে ইচ্ছে করে পুঞ্জীভূত মুষলধারায় আকাশ থেকে পড়া বৃষ্টিকে দুহাতে স্পর্শ করি। শুশুনিয়া পাহাড়ের নিচে নিত্য বয়ে চলেছে চির চিরবহমান ঝর্ণাধারা। পাহাড়ের অজানা কোনো গোপন সঞ্চয় থেকেই নির্ঝরণে বয়ে চলছে নিরন্তর। এই অবিরাম স্রোতধারার অবগাহনের আকাঙ্ক্ষায় দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভ্রমণ পিপাসু প্রকৃতিপ্রেমীরা। এবার চলুন যায় পর্যটনের আরেক পীঠ বিহারীনাথ পাহাড়ে। বিহারীনাথ আসলে ছোটনাগপুর মালভূমির বর্ধিত অবশেষ। প্রকৃতি এখানে বৈধব্য গ্রহণ করে আড়ম্বর বর্জিত। রাঢ়ের সাবেক সৌন্দর্য নিজেকে অনাবৃত করেছে পরম উদাসীনতায়। রুক্ষ মাটির বিষাদমগ্ন সৌন্দর্যের স্বাদ আপনি পাবেন এখানে এলে। এখানকার আর একটি পরম আকর্ষণ হল জৈন মন্দির। শান্ত সমাহিত এই মন্দিরের পরিবেশ আপনাকে ঔসর্গিক প্রেম আপ্লুত করবে অতি অল্প সময়ের মধ্যেই। এবার চলুন যাই ষাট নম্বর জাতীয় সড়কে ধরে বাঁকুড়ায়। ফেরার ও রাস্তার সৌন্দর্য অতুলনীয়। লক্ষ্য করুন পথের দুধারে গাছের বৈচিত্র্য, দুপাশে ইউক্যালিপটাস, শাল, সেগুন, আকাশমণির স্পর্শ সর্বাঙ্গে মেখে নেমে পড়ুন জাতীয় সড়কের গা গেয়ে কোর পাহাড়ে। গাড়ি করে সরাসরি পাহাড়ের শীর্ষে পৌঁছানো যায়। এ পাহাড় সবুজে সবুজ। শারদীয়া পূর্বাকাশে পূজা আকাশে হালকা শীত রোদ্দুর মেখে উঠে পড়ুন পাহাড়ের মাথায়। এখানে পাবেন এক আনন্দ সুন্দর এক সুন্দর মন্দির। এখানে দূর দূর দূরান্ত থেকে আসা মানুষ কিছু সময়ের জন্য জিরিয়ে নিয়ে সোজা চলে আসুন পাহাড়ের সন্নিকটস্থ প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী গোবিন্দ প্রসাদ সিংহের স্মৃতি বিজড়িত অমর কাননে। অমর কানন থেকে মাত্র চার কিলোমিটারের মধ্যে গাংদুয়া জলধার। শালী নদীর প্রবাহ রুদ্ধ করে সৃষ্ট হয়েছে এই কৃত্রিম জলাধার। দূষণহীন পরিচ্ছন্ন লাল মাটির পথ ধরে একবার নেমে আসুন গাঙ্গুয়ায়। পরা শুকনো ইউক্যালিপটাসের পাতা মারিয়ে গাংদুয়ার বিস্তীর্ণ নীল আকাশ আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। শ্রাবণী পূর্ণিমার রাতে সৌন্দর্যের মেঘ সরিয়ে আহ্লাদি চাঁদ সোহাগ করে শাল মহুয়া আর আকাশমণির শাখা প্রশাখা ছুঁয়ে গড়িয়ে ওঠা দুধারের রাস্তাকে। প্রগাঢ় রাত্রির স্তব্ধতায় বাগ্ময় জ্যোৎস্না গাঢ় অন্ধকারে ফিস ফিস করে কথা বলে জীবনের ভালোবাসা। এবার চলুন মুকুটমণিপুরে। বাঁকুড়া থেকে বাসে চড়ে দুপাশে কৃষ্ণচূড়া, শালমণি, মহুয়া, পলাশের সমারোহ দেখতে দেখতে সোয়া ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন মুকুটমণিপুরে। এখানে শিলাবতী, কংসাবতী আর কুমারী নদীর সঙ্গমস্থলে গড়ে উঠেছে মাটির তৈরি এশিয়ার বৃহত্তম বাঁধ, যার বিস্তৃতি প্রায় এগারো কিলোমিটার। এই সুনীল জলধার একদিকে নীল আকাশের অসীম নীলিমায় মিলিত হয়েছে পরম আন্তরিকতায়, অপরদিকে বাঁধে উদাসীন বক্ষে পাথরের পঞ্জরে রুক্ষতার হাহাকার। এমন বৈপরীত্য ভূভারতে সচরাচর দেখা যায় না। নিস্তরঙ্গ জলরাশি আপনাকে অকূলে ভাসার আমন্ত্রণ জানায়। সারাটা দিন বয়ে যাবে নৌকা বিহারের, তারপর ভাসতে ভাসতে একদিনে তীরভূমি ধীরে এসে আবছা হয়ে আসবে জলধার, যেখানে সাতটি দ্বীপের সবুজতা আপনাকে আমন্ত্রণ জানাবে। মুকুটমণিপুরে স্বল্প দূরে মৃগদাব নামে আখ্যায়িত মনুষ্যসৃষ্ট অভয়ারণ্য। এদিকে চলুন যাই বা বর্ধমান বাঁকুড়া শহরে। বাঁকুড়া শহরে থাকার জন্য অনেক হোটেল এবং রেস্তোরাঁ রয়েছে। এখানে আপনি রাত্রি যাপন করে পরের দিন আপনি আপনার গ্রামের উদ্দেশ্যে রওনা হতে পারবেন, কিংবা শহরে যারা থাকেন শহরের উদ্দেশ্যে রওনা হতে হবে। আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোভূত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।